হ্যালো ফ্রেন্ডস, একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের দক্ষিণ 24 পরগনার বাখরাহাটের যে বিখ্যাত বড় কাছারি আছে, বাবা বড় কাছারি, তার ডিটেলস কিছুদিন আগে গিয়েছিলাম, তার ডিটেলস কিছু তুলে ধরলাম এবং লাগে অবশ্যই।
চলো। আমরা এই রয়েছে এখন Borokachari বাজারে। এখানটাতেই Borokachari ঢুকতে হয়।
দুধারের দোকান, এখান থেকে যদি পারেন খেয়ে নিতেও পারেন।
সেই পার্কটা করেছে
সেই পার্ক সেই দিকে, সেই বড় কাছারি দোকান। আমরা এখন এই দোকানের ধার দিয়ে যাচ্ছি। আমরা পার্কে যাওয়ার আগে পার্কে যাই প্রথমে। এই রয়েছে যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এই বড় কাছে এবার ঘাটের দিকে চলেছি। এখান থেকে ঘাট থেকে জল নিতে হবে দোকান থেকে, এগুলো থেকে আপনি মানতের জিনিস নিতে পারেন। এই ঘাট থেকে সকলে বড় কাছারি জল নিয়ে যায়। এই পুকুর খুব পবিত্র মনে করা হয়। এখান থেকে জল নিয়ে এখানে সিঁদুর দিয়ে তারপর বাবা মহাদেবের কাছে যাওয়া যায়। এখন নতুন করে এটাকে বেশ ভালোভাবে সাজানো হয়েছে। আগে একটা ঘাট ছিল, এখন আর একটা ঘাট তৈরি করা হয়েছে। এই নতুন এটা হয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা পার্ক একটা, এই পার্কে
এই পুকুরের ধারটাতেই এই বসার জায়গাগুলো করেছে।
হ্যাঁ এগুলো আগে এগুলো ছিল না, নতুন করে বানানো হয়েছে। এইগুলো পানীয় জল খাওয়ার জায়গা, নাহলে জল একটা বড় সমস্যা ছিল আগে। এখানে টিউবওয়েলের জলই ভরসা ছিল। তারপর এখানকার কর্তৃপক্ষ জলটা লাগিয়ে বসিয়েছে। তা পার্কে এখানে অনেকে আসে, পুজো দেওয়ার পর দারুণ করেছে। এটা একটা, এই পুকুরটা খুব পবিত্র মনে হয়, বহু পুরনো, দারুণ লাগছে পার্কটার। এটা একটা দারুণ একটা জিনিস আছে, এটা দেখা যাক একটু।
হাওয়াটা
একটা দারুণ বানিয়েছে
জলে
এটা। জল বলতে এগুলো তো জল দিতে হয় ঘাসের, এই হিসাবেই
তাহলে তুমি একটু ধারটাই বসে চলো, তারপর ফের আমার করবে, একটু ক্রপ করে করে করো।
পুরোটা ঘোরানো হচ্ছে এই হাতেই। এগুলো সব নতুন, এই চেয়ার বা এগুলো বেঞ্চগুলো, এগুলো সব নতুন বানানো হয়েছে, খুবই দারুণ করেছে। একবার এখান থেকে বড় কাছের লুকটা।